খুব ভালো করে যদি রায় বিচার করা যায় তাহলে ক্ষতের উপরে একটা লিউকোপ্লাস্ট বসানো হয়েছে। আমি বিচারপতিদের সমালোচনা করতে পারি না, সে অধিকার নাই, ক্ষমতাও নাই, আমার সেই মানসিকতাও নাই। সমস্ত বিচারপতিদের কাছে যে তত্ত্ব, তার উপরে বিচারপতিরা তাদের রায় ঘোষণা করে, তাদের মতামত ব্যক্ত করে, তারা অ্যাওয়ার্ড দেয়। যাই হোক, আমার মনে হয়েছে আজকে পশ্চিমবঙ্গ সরকারের ক্রিমিনাল নেগলিজেন্সের জন্য, অপরাধমূলক উদাসীনতার জন্য, এই উদাসীনতা criminal negligence, criminal indifference, Paschimbanga সরকারের যারা পর্ষদ, এসএসসি, তাদের ক্ষমাহীন অপরাধের জন্য সুপ্রিম কোর্টের কাছে যোগ্যকে অযোগ্যকে আমরা আজ পর্যন্ত বলতে পারলাম না। আর তার ফল ভুগতে হচ্ছে শিক্ষক শিক্ষিকা কুলকে। এখন ক্ষতের উপরে লিউকোপ্লাস্ট দিয়ে ডিসেম্বর পর্যন্ত চলতে পারে, তারপর কি হবে আমরা কেউ জানি না। আরে ডিসেম্বর পর্যন্ত এই ভাঙা মন নিয়ে, ভাঙা হৃদয় নিয়ে, ভাঙা মানসিকতা নিয়ে শিক্ষক শিক্ষিকারা ছাত্রদের কি পড়াবেন আমার জানা নাই। তারা নিজেরাই হতাশ, তারা নিজেরাই মানসিকভাবে ভেঙে পড়েছে। তারা ভবিষ্যৎ প্রজন্মের মানসিক দৃঢ়তা কী করে তৈরি করবে? এখনও যদি গিয়ে চালাকিটা না করে, এটা মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে চালাকি করে কি বলা হলো, ছাত্রছাত্রীদের অসুবিধা হচ্ছে, তাই শিক্ষকদেরকে সেখানে যেন পড়ানোর সুযোগ দেওয়া হয়। তো সুপ্রিম কোর্ট বলবে যে বাচ্চারা না পড়ুক, আমার দেখার দায়িত্ব নাই? সুপ্রিম কোর্ট তো মমতা ব্যানার্জি নয়, তারা তো বিবেক নিয়ে চলে, তাদের তো বিচার করতে হয়, সকলের কথা ভাবতে হয়। তাদের তো টিএমসি আর বিজেপি ভেবে চলে না, মানুষের কথা ভাবতে হয়। তাই ভবিষ্যৎ প্রজন্মের ছাত্রছাত্রীর কথা ভেবে বলেছি হ্যাঁ ডিসেম্বর পর্যন্ত আপনারা পড়াতে পারেন। সেখানে তো রাজ্য বলতে পারতো আমরা শুধু পড়াবোই না, এদেরকে আমরা যোগ্য মনে করছি, কারণ সুপ্রিম কোর্ট তো বলেই দিয়েছে যে ডিসেম্বর পর্যন্ত পড়াতে পারেন। এ কথা তো বলেনি যে ডিসেম্বর পর্যন্ত অযোগ্যদের দিয়ে পড়াতে পারেন। যাদেরকে দিয়ে যাদেরকে বলছেন ডিসেম্বর পর্যন্ত পড়াতে পারে, তারা বাই ইমপ্লিকেশন যোগ্য বলেই তো তাদেরকে বলছে, বাই ইমপ্লিকেশন তারা যোগ্য। অর্থাৎ যদি তারা যোগ্যই হয় তাহলে ডিসেম্বর কেন, কেন সারা জীবন না, কেন সারা জীবন না? সেই কথাটা গিয়ে বলতে পারেন সুপ্রিম কোর্টে। আরে বাংলার মুখ্যমন্ত্রী আপনি নাকি কদিন আগে বলছিলেন আপনি নাকি বিরাট ল পাস করেছেন, আইনে আপনি বিশারদ, যেমন কবিতা লেখেন, যেমন নাটক করেন, যেমন গান লেখেন, আপনি কি বিরাট আইনও জানেন। তো আপনি নিজে গিয়ে সুপ্রিম কোর্টে একটু বলুন না যে আমি বাংলার মুখ্যমন্ত্রী, আমি লিও লিওনার্দো দা ভিঞ্চির মতো সব জানি, আমি আইনও জানি। এবার আমার যুক্তি শুনুন, আমাদের ভুলে আমাদের পর্ষদের ভুলে, আমাদের এসএসসির ভুলে এই হাজার হাজার ছাত্রদের বিপদ হয়েছে। আমি তাদেরকে উদ্ধার করার জন্য আবেদন করছি। ভুল মানুষের হতেই পারে। মাননীয় বিচারপতি, আপনারা আমাদের ক্ষমা করুন, ভুল আমাদের হয়েছে, আপনারা আমাদের ক্ষমা করুন। কারণ আপনারা আমাদের ক্ষমা না করলে আমাদের ভুলের জন্যে অকারণে এই হাজার হাজার ছাত্র শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাচ্ছে। এই মহানুভবতা বাংলার মুখ্যমন্ত্রী দেখান না একটু। আপনি না বলেন মা মাটি মানুষের নেত্রী, তো মা মাটি মানুষের নেত্রী হয়ে সুপ্রিম কোর্টে গিয়ে এই দাবিটা করুন না। সারা ভারতবর্ষে আপনার জয় জয়কার হবে। সারা ভারতবর্ষে আপনি একজন আদর্শ মুখ্যমন্ত্রী হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। আপনি যান।
মুখ্যমন্ত্রী।